হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই ঝুলন যাত্রা। ঝুলন মানে কি অনেকেরই হয়তো জানা আছে, আবার অনেকেই হয়তো জানো না। এই ঝুলন মানে হচ্ছে দোলনা। এই ঝুলন যাত্রা নিয়েই আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। শুক্লা একাদশী থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা পালন করা হয়। এই ঝুলন যাত্রায় ভগবান ভক্তদের খুব কাছে চলে আসে। এই ঝুলন যাত্রা চলাকালীন রাধা কৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হয় এবং নতুন পোশাক পরাতে হয়। সুন্দর গয়নাগাটি যেমন হার, কানের চুড়ি, নূপুর এবং কৃষ্ণের ময়ূরের পালক এবং বাঁশি অবশ্যই এইগুলো দিতে হয় এবং সুন্দর করে ফুল দিয়ে আর চন্দন দিয়ে রাধা কৃষ্ণকে সাজাতে হয়। এবং যে দোলনাটিতে করে রাধা কৃষ্ণকে দোল দেওয়া হবে সেই দোলনাটিকেও সুন্দর করে ফুল দিয়ে সাজাতে হয়। তারপর দোলনাটিতে বসিয়ে রাধা কৃষ্ণকে দোল দিতে হয়। কিন্তু দোল দেবার সময় অবশ্যই ভালো করে দেখে নেবে যেন ধূপ প্রদীপ জ্বালানো থাকে, এইটা একটু ভালো করে দেখে নেবে। এবং বাড়ির প্রত্যেকটা সদস্য ছোট থেকে বড় সবাই যেন রাধা কৃষ্ণকে দোল দেয়, তাহলে রাধা কৃষ্ণ ভীষণ খুশি হবেন। এই দোল দেওয়ার সময় হরে কৃষ্ণ মহামন্ত্র গান করে করে তোমরা দোল দেবে, এতে তোমাদেরও ভালো আর রাধা কৃষ্ণেরও ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু মহামন্ত্র গান করতে ভুলবে না দোল দেওয়ার সময়, তাহলে কিন্তু রাধা কৃষ্ণ ভীষণ খুশি হবে এবং নিজেদেরও ভালো। আমি এই কথাটা দুবার বললাম যাতে তোমরা ভালো করে মনে রাখতে পারো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, ভালো থেকো।